আরে ডাক্তার মেম সাহেব, একই সাজগোজ করেছেন, কি হয়েছে মেম সাহেব?
সময় এমনই তুফানের জন্ম দিয়েছে যে সাদা শাড়ি উড়ে এসে আমাকে জড়িয়ে ধরেছে। আমি হেরে গেছি আলী, আমি হেরে গেছি। তোমার জীবন দর্শনই আজ সঠিক মনে হচ্ছে। তুমি বলেছিলে না, কিতাবি কথা আর জীবনের বাস্তবতার মাঝে বিস্তর ব্যবধান আছে। কিতাবি দর্শন আমার সাথে এমনই নিষ্ঠুর আচরণ করলো যে আমি বিয়ের কলমা পরেই বিধবা হয়ে গেলাম। আমার স্বামী জানি না কোন এক জানোয়ারের থাবায় পড়েছিল। বাসর রাতে আমার রূপ নয়, রূপাই তার কাছে দামি মনে হলো। আমার গায়ের সমস্ত গহনা খুলে জুয়া খেলতে চলে গেল। সকালে ফিরে এলো তার লাশ। জীবন আসলেই দুঃখের বোঝা হয়ে গেল।
মেম সাহেব, আমি তো আপনার স্বামী ফেরত দিতে পারবো না, পারবো না আপনার ভাগ্য বদলে দিতে, কিন্তু কথা দিলাম যে বন্য জানোয়ার আপনার রঙিন জীবন বিবর্ণ করে দিয়েছে, লাল জরোয়ার শরীরে সাদা শাড়ি পরিয়ে দিয়েছে, আমি তাকে খুঁজে বের করব এবং সাদা কাফনে জড়াবো। ALI BABA কথা দিল আপনাকে।
আলী, প্রতিশোধ নেবার কথা শুধু সেই ভাবতে পারে যে বাঁচতে চায়। আমার জীবনের সামনে তো শুধুই অন্ধকার।
আলী, এই মহিলাকে তুমি কেমন করে চেনো?
উকিল সাহেব, দুনিয়ার প্রত্যেক মানুষ নিজের জন্য বাঁচে, কিন্তু ইনি সেই মানুষ যাকে অন্যদের উপকারের জন্য বাঁচতে দেখেছি। ব্যারিস্টার সাহেব আছেন?
জি আছেন, আপনি বসেন, আমি ডেকে দিচ্ছি।
এই ছেলে ডাক্তার নাজমার স্বামী না তো?
এখানেই তো ছিল।
বাবা আলী, বল তোর কি হয়েছে?
কিছু না,
কামাল শেরপুরি মুখ দেখে তোর মনে কথা বলে দিতে পারে। বল, কি দুঃখ তোর?
জীবনে জীবনে আমি অনেক খুন করেছি, কিন্তু দুঃখ পাইনি, কারণ ওরা কারো না কারো হাতে খুন হয়ে যেত। কিন্তু একটি মৃত্যু আমাকে দারুণ দুঃখ দিচ্ছে।
কার মৃত্যু? কে সে?
যার মরণ সে নিজেই মরেছে। যাক সে কথা, বলুন কেন ডেকেছেন?
আলী, শত্রু পেছনে রেখে খেলতে মজা আছে, কিন্তু সেই মজা নিতে গেলে বেড়ে যায় টেনশন। ইচ্ছে করলে তুমি টেনশন দূর করতে পারো, মেরে ফেলতে পারো তেজা পাঠানকে।
হঠাৎ?
তেজা পাঠানের উপর গডফাদারের ভরসা যত বাড়ছে, আমার উপর ঠিক ততটাই কমছে। আর এক ধাপ এগুলে তেজা নিজেই হবে গডফাদার, তুমি আমি হব হুকুমের দাস।
যেমন আপনার দলে আমি।
কি বললি? কি বললি আলী? এই কামাল শেরপুরি কোনো সন্তান নেই, কিন্তু তোর দিকে তাকালে সে নিজেকে নিঃসন্দেহ ভাবে না। না না,
বলুন বলুন, তেজাকে আমি কোথায় মারব?
আমি চাই ও হাসতে হাসতে মারা যাক। বাঁশপট্টির বস্তিওয়ালারা আজ ওকে সম্বর্ধনা দিচ্ছে।
সম্বর্ধনা? তাহলে তো তোপধ্বনি করতেই হয়।
মিস্টার আলী, অবৈধ রোজগারের টাকায় তোমার এত দম্ভ? এই রংচঙের শাড়ি, টাকা নামের এই নিম্নমান কাগজের টুকরো, এসব সামনে ফেলে তুমি কি প্রমাণ করতে চাও তুমি দান ধ্যান পুণ্যের দেবতা হয়ে গেছো? এমন একদিন আসবে যেদিন নিজের জীবনের বোঝাই হাজারো পাহাড়ের মতো ভারী মনে হবে। নিষ্কৃতি চাইবে তুমি, নিষ্কৃতি।
ভাই সব, আমাদের প্রিয় নেতা তেজা পাঠান ভাই আমাদের মাঝে এসে গেছেন। তালি!
শেরপুরি বলছি।
ওই ফকুনির বাচ্চা, জীবনে ফাদার হইবার পারস নাই, গড ফাদার হইবার চাস। ওই পাঠানে মারণের লাইগা তীর ধনুক দিয়ে বাইদে পাঠাইছিলি, তীর বাতাসে উড়াই লেগেছে, ওই গুলি ফসকা গেছে।
ইয়েস ইয়েস পাঠা, ওই গুলি মিস হয়েছে বলেই তুই পাঠা পাঠার মতোই চিৎকার করার সুযোগ পাচ্ছিস, কিন্তু তোর চিৎকার শোনার সময় আবার নেই।
ওই শেরপরি, ওই
চিৎকার করবি না, গলা ভেঙে যাবে, মরার সময় কাঁদতেও পারবি না। তোর মতো নেরি কুত্তাকে মারার জন্যে মিউনিসিপ্যালিটি সুইপারই যথেষ্ট। অলির গুলি মিস হয়েছে, এই প্রথম শুনলাম। পান্না, দিনা, ফোন লাগাও। ওর কণ্ঠ শুনেই ঘটনার পুরো চেহারা আমি দেখে নেব।
নগদে 500 টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার।